টক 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 ঝাল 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 মিষ্টি মিষ্টি আচার।
মিষ্টি আচার?
হ্যাঁ, মিষ্টি না হলে আবার আচার কিসের?
কই, আমি তো মিষ্টি না।
সারাদিন এক বয়ম তেলের মধ্যে ডুবে থাকলে মিষ্টি হবেই বা কি করে?
আচার হলেই যে মিষ্টি হতে হবে কোন শাস্ত্রে লেখা আছে শুনি? কোনো শাস্ত্রে লেখা নেই রে। এই যে তুই আচার কিন্তু মিষ্টি না, আবার আমি চাটনি হয়েও মিষ্টিতে আচার থেকে কোনো অংশে কম না। যা বলেছিস, অনুষ্ঠান বাড়িতে খাওয়ার শেষে আমের চাটনি আর পাঁপড় হলে তো পুরো জমেই যায়। সবই পাঁপড়ের ভালোবাসায়। গত বছর তো আমরাই ডেজার্ট অফ the ইয়ারে অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম।
যত সব নেকি চাটনি দল, পাঁপড় ছাড়া চলতে পারে না। গরমের দুপুরে ভাতের সাথে আম ডাল, আর খাওয়ার শেষে একটু পাতলা করে আমের টক, এই তো বাঙালির রোজকারের রুটিন।
সেই তো, আম খুঁজে পাওয়া যায় না, এদিকে থালা ভর্তি পাতলা জল।
হোক না পাতলা জল, আমায় খেয়েও শান্তি, খাওয়ার পরে হেগেও শান্তি।
সব সময় হাগার গল্প। এই আমার দেখে তো তোরা কিছু শিখতে পারিস, একবার বানালে 3-4 বছর রেখে খাওয়া যায়।
বানানো যা ঝক্কি, মাসখানেক ধরে রোজ একবার করে প্রলেপ দাও।
তবে যে যাই বলিস, আমরা কিন্তু সবাই কম বেশি টেস্টি। আরে সে তো হবেই, আমাদের সবার মূল তো একজনই, আম। ইনগ্রিডিয়েন্ট যদি ভালো হয় প্রোডাক্ট টেস্টি হবেই।